আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আর সেই ভোজেই যোগ দিতে পুরো গোটা স্কুল ছুটি। স্কুলের একজন জনপ্রিয় শিক্ষকের মেয়ের অন্নপ্রাশন। অন্নপ্রাশনে আমন্ত্রিত স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা। অন্নপ্রাশনের ভোজ আবার ভোর দুপুর চলাকালীন। ভোজে আবার রকমারি খাবারেরও আয়োজন। সেই রকমই এই শিক্ষকের আবদার, ভোজে কিন্তু আসতেই হবে। তাই সকলের প্রিয় সহশিক্ষকের আবদার মেটাতে পড়াশোনা শিখিয়ে তুলে স্কুল ছুটি। ছুটি দিয়ে অন্নপ্রাশনের ভোজে যোগদান দিতে ছুট আমন্ত্রিত শিক্ষক শিক্ষিকারা। নিয়মে নীতি মেনে বুড়ো আঙুল দেখিয়েই তিন পিরিয়ড চলাকালীন ভোজে যোগদান করতে স্কুল ছুটির ঘটনা ঘটল। ঘটনা ঘটেছে মানিকচকের এনায়েতপুর হাই স্কুলে। স্কুল কর্তৃপক্ষ এ সিদ্ধান্তর অবাক সকলে। শুধু অবাক নয়, স্কুল কর্তৃপক্ষের সিদ্ধান্তে প্রচণ্ড ক্ষুব্ধ অভিভাবক মহল সহ স্থানীয় বিশিষ্টজনেরা। স্কুল ছুটি দিয়ে ভোজে যোগদানকারী শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে এলাকাবাসী। তবে এই ঘটনার দায়ভার নিতে নারাজ প্রধান শিক্ষক বদিউজ্জামান। স্কুল ছুটির সিদ্ধান্তের জন্য তিনি দায়ভার চাপিয়েছেন ওই স্কুলের সহকারী প্রধান শিক্ষক সুনন্দা মজুমদারের ওপর। প্রধান শিক্ষকের দাবি, সহকারী প্রধান শিক্ষকের সিদ্ধান্তেই এই ছুটি। সহশিক্ষিকার আবেদন মেটাতে এই অপূর্ব সিদ্ধান্ত নেওয়াতে এনায়েত স্কুলের কর্তৃপক্ষ এবং স্কুলের তিন পিরিয়ডে স্কুল ছুটি নিয়ে ভোজের যোগদান দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত মোতাবেক তিনটি পিরিয়ডের পরে স্কুল ছুটি দেওয়া হয়। যদিও প্রধান শিক্ষক বদিউজ্জামান জানান, 4 পিরিয়ড স্কুলের পর ছুটি দেওয়া হয়েছিল। স্কুল চলাকালীন সময় ছাত্রছাত্রীদের সেখানে ঘুরতে দেখে সন্দেহ হয় অভিভাবকদের এবং এলাকাবাসীদের।
ছেলেমেয়েরা
ছাত্রদের কাছে জানতে পারে 3 পিরিয়ডের পর স্কুলে ছুটি দেওয়া হয়েছে।
চায়ের দোকানে
কেন 3 পিরিয়ডের ছুটি তা জেনে চক্ষু চড়ক গাছ সকলেরই।
ফুটবল মাঠে কেউ আড্ডা ছাত্র ছেলেমেয়েরা সব বিভিন্ন জায়গায় বসে আছে।
স্কুলের বেশ কয়েকজন অভিভাবক এবং স্থানীয় বিশিষ্ট কয়েকজন স্কুলে গিয়ে দেখতে পান স্কুল পুরো ফাঁকা, স্কুলে কোনো ছাত্রছাত্রী নেই।
আমরা এটা এই একটা 1:30টার মধ্যেই হবে। তো ড্রেস, স্কুল ড্রেস দেখে আমাদের ধারণা হয় যে এটা এনায়েতপুর হাই স্কুলের ছাত্রছাত্রী।
শিক্ষকদের অধিকাংশ ইতিমধ্যে বেরিয়ে গেছেন। প্রধান শিক্ষক সহ কয়েকজন শিক্ষক স্কুলে থাকলেও তারা নাকি ভোজ যোগদান দিতেই সেই সময় বেরিয়ে যাচ্ছিলেন।
আমরা ওদেরকে ফোনকে বাড়ি স্কুলে যেতে বলি, তখন ওরা বলে যে না, স্কুল ছুটি হয়ে গেছে।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কটা ক্লাস হয়ে ছুটি হলো? স্যার 3টা হয়ে ছুটি হয়ে গেছে। তাহলে এখানে বসে কী করছিস, তাড়াতাড়ি বাড়ি যা তাহলে। মানে এতে সমাজে দুরকম ক্ষতি হচ্ছে। এরা 4টা বাজ জানে যে গাড়ি বাড়িতে গার্জেন আছে, গার্জেন জানে যে 4টায় ছুটি হবে, এই যে আড্ডাবাজি করে বাড়ি যাবে, এবং এদিকে পড়াশোনার ক্ষতি, এদিকে সামাজিক ক্ষতি, দুটোই জিনিস আমাদের মনে হয়েছে। আমরা সেটা দেখে আমরা ওদেরকে বাড়ি পাঠিয়ে আমরা স্কুলে এসেছিলাম। স্কুলে আমরা হেড স্যারের সঙ্গে কথা বলেছি, উনি বলছেন যে না 4 ঘন্টা হয়েছে, কিন্তু 4 ঘন্টা হয়নি, 3 ঘন্টা পরেই ছুটি হয়েছে। এখন কেন হয়েছে, আমি ফোনে এসআইয়ের সঙ্গেও কথা বলেছি, উনি বলেছেন যে ঠিক আছে আমি বিষয়টা দেখছি।
ছুটি হয় না।
না, নিয়ম তো এখন 7 ঘন্টা ক্লাস হওয়ার নিয়ম আছে, যেটুকু আমরা জানি, আমরাও লেখাপড়া করেছি, তো তখন 7টা ক্লাসই হতো। হ্যাঁ, শনিবার 4টা ক্লাস হয়।
এরকম কি প্রায় কিছু
হ্যাঁ, এটা ছাত্রদের যা বক্তব্য যেটা আছে, ওদের মুখে যেটুকু আমরা গল্প করে জানতে পেরেছি, এই স্কুলে এরকম হামেশাই হয়। এবং ওরা বললো যে গতকালকেও আমাদের 4টা ক্লাস হয়ে ছুটি হয়েছিল। এর সঙ্গে আমি এসআই ম্যাডামেরও কথা বলিয়েছি, এসআই ম্যাডামও ওদের সঙ্গে কথা বলেছি, ওরা বলেছে যে আমরা কালকেও 4টাতে ছুটি হয়েছে।
বলেন উনি
এখন উনি কি বললেন ওনার কথা আমরা এখনও পরিষ্কার বুঝতে পারছি না যে উনি কি বলতে চাইছেন,
আপনাদের কিছু জানাচ্ছে না।
না যে কেন ছুটি দিয়েছেন কি বৃত্তান্ত।
আপনারা কি চাইছেন? আপনার
উনি বলছেন যে আমি আসার আগে নাকি 3 ঘন্টায় ছুটি হওয়ার ডিসিশন হয়ে গেছে।
তার মানে উনিও দেরি করে এসেছেন।
এখন তাহলে এ কথায় দুটো কথা আছে, হয় উনিও দেরি করে এসছেন, কিংবা তাহলে উনি এই স্কুলের মূল হচ্ছেন প্রধান স্যার, তাহলে উনার উপরে কি আর কেউ আছে স্কুলে যে আবার উনি আসার আগেই সিদ্ধান্ত হয়ে যায়? আর যদি হয়ে যায় উনি আসার আগে যদি একটা আজকে সিদ্ধান্ত হয়ে গেছে, তাহলে ওনাকে আজকে হাজিরই থাকতে হবে না তো, যেটা আমি ব্যক্তিগত মনে।
আমরা কতটা সত্যি?
এটা যদি থাকে যে স্কুল ডেতে কোনো টিচারের বাড়িতে কোনো অন্নপ্রাশন থাক বা মুখে ভাত থাক বা যাই থাক না কেন, স্কুল ছেড়ে যারা এটা চলে যাচ্ছে তারা শিক্ষকের যোগ্য নয়, আমি এটা মনে করি।
আপনার নামটা বলুন।
এটা সন্ধ্যায় হতে পারতো, বিকালে হতে পারতো। একটা ব্যক্তিগত কাউকে খুশি করার জন্য আমি হাজারো ছাত্রছাত্রীর পড়াশোনা বন্ধ করে আমি ভোজ খেতে চলে যাব, এটা শিক্ষকের পরিচয় নয়।
আপনার নামটা বলুন।
আমার নাম আবু কালাম আজাদ।
ফোন করেছিলেন, ওনাকে আমি জানিয়েছি, উনি হয়তো ডিআইকে বলবেন।
ঠিক আছে, আপনার নামটা বলুন স্যার।
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক।
স্যার, এই যে এইরকম প্রধান শিক্ষক এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের মধ্যে যে এরকম চলছে, এতে থেকে পঠন পাঠনে তো অনেকটা ক্ষতি হচ্ছে, কি বলবেন?
সে তো হচ্ছে, এটা এলাকাবাসী সবাই সব কিছু জানেন। হ্যাঁ, তো এবার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের প্রধান কাজ হচ্ছে একাডেমিক দিক দেখা। হ্যাঁ, উনি এখানকার লোকাল নেতা, ওনার একটা আলাদা প্রভাব আছে। আমি এটা ঠিকই, আমি চাইলেও অনেক কিছু মানে সঠিক কাজ করে উঠতে পারছি না।
কেন?
এটা প্রেশার বিভিন্নভাবে,
কোনো রাজনৈতিক প্রেশার?
রাজনৈতিকভাবে কেউ প্রেশার দেননি, তবে মানে এখন সমস্ত স্টাফ পুরোপুরি সাথ দিচ্ছেন না। কেউ কেউ বিভিন্ন রকমভাবে থাকছেন, বিভিন্ন কাজগুলো এখন সমস্ত কাজ তো হেডমাস্টার একসঙ্গে দেখতে পারে না। আর গত 2-3 বছর থেকে অফিসিয়াল কাজের প্রেশার মারাত্মক হয়ে গেছে। একজন ক্লার্ক, উনি আবার ওই টিচারদের সঙ্গে আসেন যান, আমি বারবার বলা সত্ত্বেও ওনার টাইম শিডিউলটা চেঞ্জ হয়নি, ফলে আমার উপরে কাজের চাপটা মারাত্মক প্রেশারে থাকে। এবং আমি একটা জিনিস লক্ষ্য করি সবসময়, ওই একদল শিক্ষক এবং ক্লার্ক এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এমন একটা সিচুয়েশন তৈরি করে রাখেন যাতে সমস্ত কাজের চাপ আমার উপরে থাকে। আমি এসে ঢুকলেই একের পর এক ছাত্রছাত্রী এসে ঢুকতে শুরু করে, কার এই অভিযোগ ওই অভিযোগ। বারবার বলেছি যে ক্লাস টিচাররা সেটা হ্যান্ডেল করবে, কিন্তু ক্লাস টিচারদের যেগুলো হ্যান্ডেল করার কথা তারা সেভাবে করে না। মিটিং করে বলেও সেরকম পরিস্থিতি শুধরায় না। এটা হয়তো ওদের একটা অভিপ্রায় যাতে হেডমাস্টার ব্যস্ত থাকে, উনি সব কিছু অবজার্ভ করতে না পারেন, মেবি এটা একটা হতে পারে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।